এই 16 জাতের শাক শুধুমাত্র এই আমার গার্ডেন থেকেই তুলেছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল আমি সাবিনা আপনাদের জন্য নিয়ে আসলাম আমার গার্ডেনের যে অনেকগুলা শাক হয়েছে। তো আজকে ইচ্ছা হলো যে আমি 12 জাতের শাক তুলব। আমরা দেশে কিন্তু সিলেটে 12 জাতের শাক তুলে একসাথে রান্না করি। তো আমার গার্ডেনেও অনেকগুলা শাক হয়েছে। আজকে আপনাদেরকে একে একে সবগুলা শাকের সাথে পরিচয় করিয়ে দেব এবং তুলব, দেখাবো কত জাতের শাক হয়েছে আমার গার্ডেনে। আসলে জানি না 12 জাতের শাক তুলতে পারবো কি পারবো না, বাট চেষ্টা করব যে 12 জাতের শাক তোলার। তো আমি প্রথমেই এই শাকটা তুলে নিতেছি। আমি শাকের নাম কিন্তু জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা কিন্তু অনেকগুলা হয়েছে। এখন আমি কলমি শাকটা তুলে নিতেছি। এই কলমি শাক তুললাম। এখন আমি এই বাতুয়া শাকটা তুলতেছি। বিসমিল্লাহ। এই যে এখানে আরেকটা, এগুলা হলো লাল বাতু। এখন আমি লাল শাক তুলতেছি। এখানে অনেক বড় বড় লাল শাক হয়েছে, মাশাআল্লাহ। এই হলো গিয়ে চার জাতের। এখানে মেথি শাক হয়েছে, আমি এখন মেথি শাকগুলা তুলে নেব। লোক, এই যে এইগুলা তুলে নেব। মেথি শাক তুলে রাখলাম। এখন আমি ডেঙ্গা শাক তুলব।
এই হলো গিয়া ডেঙ্গা শাক। তো এখানে জায়গা হচ্ছে না, এখানে রাখলাম ডেঙ্গা শাক এগুলা। এখন আমি সাদা ডেঙ্গা বা সাদা ডাঁটার শাক তুলতেছি। সাদা ডাঁটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হয়ে গেছে। এখন আমি হাইসা বা এলাইঞ্চা শাক তুলতেছি। এই যে আরও এলাইঞ্চা শাক। তো এখন আমি এলাইঞ্চা শাক রাখলাম। এখন সাদা বাতু তুলতেছি বা গ্রিন বাতু শাক বলতে পারেন। পরে কিন্তু এগুলো আমি ভালো করে বেছে নেব। এখানে গ্রিন বাতু শাক রাখলাম। এখান থেকে আমি মিষ্টি লাউয়ের পাতা, লুক, মিষ্টি লাউয়ের পাতা, বাংলা কদুর কিছু পাতা তুলে নিতেছি। অলরেডি কিন্তু আমার হয়ে গেছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 11টা হয়ে গেছে। এই যে তুলে নিতেছি পুঁই শাক। আমি পুঁই শাকটা এখানে রাখলাম। অলরেডি আমার 12 জাতের শাক হয়ে গেছে। তো আমি লুক তুলে নিয়েছি 12 জাতের শাক এই গার্ডেন থেকেই। আর এখনও রয়ে গেছে আরও দুই জাতের শাক, এই যে লাল ডেঙ্গার শাক। আমার কিন্তু 12 জাতের শাক নয়, 13-14 জাতের শাক হয়ে যাবে। এটা হলো লাল ডুগির শাক। চাইনিজ পুঁই শাক, এই যে চাইনিজ পুঁই শাক রয়ে গেছে।
চাইনিজ পুঁই শাক। এই যে মিষ্টি কুমড়ার একটা ফুলও আছে। লুক, এখান থেকে লেবু পাতাও তুলে দিব। লুক, আমরা কিন্তু 12 জাতের শাকের সাথে লেবুর কুড়িও দেই। তো আমি লেবুর কুড়িগুলা তুলে নিতেছি। লুক, লেবুর কুড়ি, লেবুর কুড়ি তুলে নিলাম। নাগামরিচের পাতাও তুলে নেব। নাগামরিচের পাতা। এইখান থেকে কিছু কাঁচামরিচেরও পাতা তুলে নেব। এটা কিন্তু কাঁচামরিচের পাতা, এখানে রাখি। তো দেখো, এখন আমি সবগুলা ভালো করে বেছে নেব। এই 16 জাতের শাক শুধুমাত্র এই আমার গার্ডেন থেকেই তুলেছি এই 16 জাতের শাক। আরও কিন্তু আছে অনেকগুলা, চাইলে তুলতে পারবো, but it's okay, already 16 type of হয়ে গেছে। তো দেখতে থাকুন শাক রান্না। 16 জাতের শাক তুলে নিয়ে আসলাম, এসে এখন ভালো করে বেছে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16। এই 16 জাতের। সবগুলা শাক ভালো করে ধুয়ে এখানে রেখেছি পানি ঝরার জন্য।
আমি সবগুলা শাক কেটে নিয়েছি খুবই ছোট করে। শাক রান্নার জন্য লাগবে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি এবং কাঁচামরিচ কাটা। শাক রান্নার জন্য রসুন একটু বেশি লাগে। শাক রান্নার জন্য আমি এখানে একটা মাটির পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আন্দাজ মতো তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম রসুন, দিয়ে দিতেছি আন্দাজ মতো পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে দিতেছি আন্দাজ মতো লবণ। এখন দিয়ে দিতেছি শাকগুলা। এখন ঢেকে রেখে দিতেছি। হয়ে গেল মাটির হাঁড়িতে আমার 16 জাতের শাক রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।